জলের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ রাড়িয়ালে। চার বছর ধরে পানীয় জলের সঙ্কটে ভুগছেন এলাকার মানুষ। পিএইচই প্রকল্প থাকলেও পাইপলাইন ভেঙে যাওয়ার জল মিলছে না বলে অভিযোগ। গরমে জলকষ্ট আরও প্রবল হয়ে উঠছে। পরিশুদ্ধ পানীয় জল না মেলায় দূষিত জল পান করতে বাধ্য হচ্ছে এলাকার বাসিন্দারা। আর এর ফলে পেটের রোগে ভুগছেন এলাকার অসংখ্য মানুষ। এত কিছু হওয়ার পরেও সমস্যা না মেটায় কলসি বালতি হাতে নিয়ে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। বুধবার সকালেই মালদহের হরিশ্চন্দ্রপুর রাড়িয়াল এলাকায় একটি ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায়। ওই এলাকাতে পাইপলাইন বসানোর কাজও বন্ধ করে দেন ক্ষুব্ধ বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, তারা আগে তুলসীহাটা প্রকল্প থেকে জল পেতেন, কিন্তু একত্রিশ নম্বর জাতীয় সড়কের কাজের জন্য চার বছর আগে পাইপলাইন ভেঙে যাওয়ার পর থেকেই জল সরবরাহ বন্ধ। তাদের প্রকল্পের থেকে জল সরবরাহের কথা বলা হয়েছিল, কিন্তু তাও সম্পূর্ণ হয়নি। তারপর এদিন বিক্ষোভের পাশাপাশি কাজ বন্ধ করে দেন জলকষ্টে ভুগতে থাকা রাড়িয়াল এলাকার মানুষ। মালদা থেকে
জল খাচ্ছি, টেপের জল খাচ্ছি না, নলকূপ জল জল খেয়ে খেয়ে আমার পেটে আমার পাথর গেছে, আয়রন জমে গেছে। ডাক্তার কাছে টাকা পয়সা না, কি করে আমরা যাবো? আমরা আমরা পেয়েছিলাম আগে, তখন নল নলকূপ এই টেপ খারাপ হয়ে গেছে, পায়ে বসেছে, জল দিচ্ছে না।
আগে তো আপনারা জল পেতেন, এখন তো প্রচন্ড গরম পড়েছে, আপনাদের নলকূপে কি জল উঠছে?
হ্যাঁ, এখন তো না, জল উঠছে না,
তো আপনারা কোথায় জল আনতে যাচ্ছেন?
জল ছেড়ে যাচ্ছি আমরা, ওখান থেকে ফিরে আসছি ওখান থেকে।
কারণ সেখানেও তো আপনারা সবসময় জল পান না।
না না পাচ্ছি না, এখন ঘুরে এসে নলকূপে জল খাচ্ছি আমরা, অগাতায় খাচ্ছি আমরা এখানে জল।
শুনেছি নাকি এখানে পাইপ লাইনে বসিয়েছে সরকার বেশ ছমাস আগে, তো জল শুরু হয়েছে দাবা?
হ্যাঁ,
জল শুরু হয়েছে?
যা জল হয়নি, জল শুরু হয়নি।
আপনার নাম?
আমার নাম মনসুরা খাতুন।
বাড়ি কোথায় আপনার?
আমার নাম বাড়ি রাবেয়ার।
কেউ হয়তো দয়া দেখে দিচ্ছে, কেউ হয়তো ট্যাপের লাইন বন্ধ করে দিচ্ছে। ওখানে ঝগড়াঝাটি মারপিট, কোথায় যাবো? পুকুরের জল খাওয়া ভালো আছে। ভোট চাইবার বেলায় তো সবাই চেয়ে নেয়, ভোট নিয়ে তো চলে যায়, তারপর ঠেঙা দেখে চলে যায়, আর কিছু নাই।
তা আপনারা কি এখনো জল পান না?
চার বছর চার বছর ধরে আমাদের তুলসীহাটা জিপি থেকে জল আসছিল। চার বছর থেকে আমাদের ট্যাপ চলে গেছে, ভেঙে গেছে, চুরে গেছে, কোনো খবর নাই। কত পিটিশন দেওয়া দিই, মেম্বারকে বললাম, আর কাউকে বললাম, গ্রামবাসীকে সবাইকে বলেছি যে না হলে পথ অবরোধ করো, বলছে হ্যাঁ সময় আছে, করবে করবে, সব খালি সময় দিচ্ছে কিন্তু করছে না।
পাবলিক মরে গেছে পানি খাবার জন্য।
তুলসীটা সালারা বন করে দিয়েছে পানি। চার বছর থেকে মানুষ এদিক এদিক করছে পানিটা, পানি খাবার জন্যই। মানে তুলসীটা পানি দেয় না খাতে, মানে যেটা নতুন ওখানে যেটা আগে করেছে ওই পানিটা বলে খোলো, তারপর নতুনটা কি করতে দিব, নতুনটা চালু হতে দিব পাছায়। বলে ওইটা খুলো, না খুললে পরে দিব না ওটা খুলতে।
তো আপনারা কিসের জল পান করছেন কাকা?
বলে ওই কলের পানি, কলের পানি উঠছে না, আর মানে আয়রন আছে, ওই পানি খেয়ে না বহুত জন্ম হয়ে।
জল আমরা চার বছর থেকে আমরা জল পাচ্ছি না। আমরা যাচ্ছি তুলসীহাটা জল আনতে, আমরা বুড়ো মানুষ যেতে পারছি না। আমরা বাড়িতে টিউবওয়েলের জল খেয়ে আমাদের পেটে আয়রন হয়ে গেছে, আমাদের পাথর হয়ে গেছে। আমরা কিরকম মানে আমরা টিউবওয়েলের জল খেতে পারছি না। সকলে আমরা চার বছর থেকে আমরা জল পাচ্ছি না।
বলছি কতদিন ধরে আপনারা জল পাচ্ছেন না? কতদিন ধরে?
আমরা হ্যাঁ, আগে পেয়েছিল, ও বন্ধ করে দিয়েছে।
আগে কি আপনারা জল পেতেন?
আমরা তুলসীহাটা যাচ্ছি, আমাদেরকে জল দিচ্ছে না। আমরা ফিরে এসেছি, আমরা কত যাওয়া আসা করব।
প্রায় চার বছর ধরে আমরা জল পাচ্ছি না। আমাদের গ্রামের আড়িয়ালে জল বন্ধ হয়ে আছে এবং তুলসিহাটায় জল আনতে যাচ্ছে, ওখানে মারামারি হচ্ছে, তুলসিহাটার লোক জল নিতে দিচ্ছে না। এই ইদানিং প্রায় দু মাস হলো আবার তুলসিহাটা থেকেও কানেকশানগুলো বন্ধ করে দিয়েছে। আর আমাদের রাড়িয়ালে এই খরার কারণে প্রায় একশোটা টিউবওয়েলের মধ্যে আশিটা টিউবওয়েল প্রায় জলের জন্য বন্ধ হয়ে আছে। মানুষ জলের জন্য হাহাকার করছে। কিন্তু একদিকে আমাদের একটা, তারপরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব বলেছিল যে আমরা আপাতত টেম্পোরারি কানেকশানটা আপাতত জল খাওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এখন পাইপ পুঁতে দিয়েছে, পাইপ পুঁতার পরেও এখনও কোনো কানেকশনের কোনো কর্ণপাত নিচ্ছে না।
কতদিন আগে সেই পাইপ পোতানো হয়েছে?
এটা প্রায় হয়ে গেলো প্রায় তিন মাস, তিন মাস প্রায়।
তো তিন বছর তো শুধু আশ্বাসেই পাচ্ছেন, কিন্তু কাজ হচ্ছে না।
না, কোনো আমরা আশ্বাস পাচ্ছি না।
আবার নতুন করে পাইপ বসাচ্ছে।
আবার নতুন নতুন করে পাইপ বসাচ্ছে, কিন্তু ওটার আমরা যে একটা জল পাবো, জলটারও কোনো ব্যবস্থা নিচ্ছে না। তার জন্য আমরা বিক্ষোভ আরম্ভ করেছি যে ওই কাজটাকে আমরা বন্ধ করেছি, যে আগে আগে যেটা আমাদের টেম্পোরারি কানেকশন করা হয়েছিল ওটার আগে আমাদের জলটা চালু করে দোক, তারপরে আবার পুনরায় নতুন করে আবার কাজ চালু করো।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।